আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সম্মানিত উপস্থিতি, আমরা দৈনন্দিন যে সুন্নতি আমল রয়েছে সেই আমল সম্পর্কে আলোচনা শুরু করেছি। তাহাজ্জুদের সালাত থেকে নিয়ে শুরু করে আমরা ফজরের আজান পর্যন্ত আলোচনা ইতিমধ্যে শেষ করেছি। আজকে আমাদের পরবর্তী যে সুন্নত সম্পর্কে আলোচনা তা হলো ফজরের দুই রাকাত সুন্নত। অর্থাৎ আজান হওয়ার পর আমাদেরকে দুই রাকাত সুন্নত আদায় করতে হয়। তো এই ফজরের যে দুই রাকাত সুন্নত রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। ফজরের দুই রাকাত সুন্নত এটা সুনানে রওয়াতেবের অন্তর্ভুক্ত, অর্থাৎ ফরজের সাথে যে সকল সুন্নত আদায় করা গুরুত্বপূর্ণ সেই সকল সুন্নতের অন্তর্ভুক্ত। আর সেই সুন্নতের রাকাত সংখ্যা হলো মোট 12। মোট 12 রাকাত সুন্নত রয়েছে, যে সুন্নতগুলি ফরজ সালাতের সাথে সম্পৃক্ত এবং ফরজ সালাতের পূর্বে অথবা পরে আদায় করতে হয়, সেই সুন্নতের অন্তর্ভুক্ত হলো এই ফজরের দুই রাকাত সুন্নত। এই সুন্নতের ফজিলত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সিনতাই আশারাতা রাকাতান ফি ইয়াউমিন ওয়া লাইলা বুনিয়া লাহু বিহিন্না বাইতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি দিনে এবং রাতে 12 রাকাত সুন্নত আদায় করবে, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। তাহলে 12 রাকাত সুন্নত যদি কেউ নিয়মিত ফরজ সালাতের সাথে সম্পৃক্ত এই সুন্নতগুলি আদায় করে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করবেন। এটা বিরাট একটা ফজিলত। কারণ আমরা সবাই আমাদের সারা জীবনের যে ইনকাম সেটা দিয়ে আমরা কিন্তু বড় জোর একটা বাড়ি করি, কেউ হয়তো একটা বিল্ডিং করে, কেউ হয়তো একটা ফ্ল্যাট ক্রয় করে, কেউ হয়তো কিছু জায়গা জমি ক্রয় করে। এতটুকুই কিন্তু আমাদের জীবনের সফলতা। কিন্তু আমরা শুধুমাত্র নিয়মিত 12 রাকাত সুন্নত আদায় করলে বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে। এটা আমাদের বড় একটা প্রাপ্তি, বড় একটা প্রাপ্তি। অর্থাৎ আমরা বিদেশে প্রবাসী ভাইরা, তারা কিন্তু 10 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত তারা প্রবাস জীবন অতিবাহিত করে। এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যেন নিজের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার, আত্মীয় স্বজন এদেরকে নিয়ে যেন একটু ভালো থাকা যায়, একটা বাড়ি করা যায়, একটা বিল্ডিং করা যায়। এটাই হলো আমাদের দুনিয়াবি কিছু সফলতার জন্য আমরা 30টা বছর পার করি এই প্রবাসে।
তো যেখানে পরকালীন একটা সফলতা, যেই জীবনের কোনো সমাপ্তি নেই, আর পার্থিব জীবনটা হলো 60 বছরের, 70 বছরের, অথবা এর চেয়ে কম অথবা এর চেয়ে কিছু বেশি। তো এই জীবনের জন্যে, এই সামান্য জীবনের জন্যে আমরা যদি এত এত বড় একটা ত্যাগ তিতিক্ষা করতে পারি, তাহলে আমাদের পরকালীন সফলতার জন্যে কি এর চেয়ে বেশি ত্যাগ প্রতীক্ষা করার প্রয়োজন নেই? অবশ্যই রয়েছে। আমাদেরকে আরও কুরবানি করতে হবে, আমাদের জীবনকে আরও কুরবানি করতে হবে, নিজেদেরকে আরও শক্তিশালী হতে হবে ইমানের দিক থেকে এবং আমলের দিক থেকে। সুতরাং এই 12 রাকাত সুন্নত আমাদেরকে নিয়মিত আদায় করার আপ্রাণ চেষ্টা করতে হবে। কারণ জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করা মানে এই না যে আপনাকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না, জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। তার মানে আপনি জান্নাত অর্জন করবেন, জান্নাত অর্জন করবেন। আর এই 12 রাকাত সুন্নতের বিনিময়ে ওই জান্নাত, সুবিশাল যে জান্নাত, সেই জান্নাতের মাঝে আলাদা একটা প্রাসাদ নির্মাণ করা হবে। এটার প্রতিদান স্বরূপ যে আপনি নিয়মিত 12 রাকাত সুন্নত আদায় করেছিলেন, তার প্রতিদান স্বরূপ এই প্রাসাদটা নির্মাণ করা হয়েছে। কারণ আপনারা জানেন হাদিসে জান্নাতটাকে উল্লেখ করা হয়েছে যে জান্নাত হলো কি আন। কি আন মানে যেখানে কোনো গাছপালা নাই, কোনো কিছু নাই। এই গাছপালা কিভাবে তৈরি হবে? আমার আপনার আমলের দ্বারা। কেউ যদি একবার সুবহান আল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, আল্লাহর এই জিকিরের বাক্যের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা করে বৃক্ষরোপণ করতে শুরু করেন। এইভাবে বৃক্ষ, তার এই বাগিচা, জান্নাত, এটা কি হয়? সুন্দর হয়, সৌন্দর্যমণ্ডিত হয়। তাহলে এটাই হলো আমাদের সফলতা। তাহলে জান্নাতে 2 রাকাত সুন্নত, 12 রাকাত সুন্নত আদায় করার মাধ্যমে যে একটা প্রাসাদ নির্মাণ করা হবে, তার অন্তর্ভুক্ত কিন্তু ফজরের 2 রাকাত সুন্নত। ফজরের এই যে 2 রাকাত সুন্নত, এটার ফজিলত সম্পর্কে আমরা প্রথম হাদিস জানলাম যে যে ব্যক্তি 12 রাকাত আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এই 12 রাকাত কোনটি, এটা সুনানুত তিরমিজির রাওয়ায়াতে উল্লেখ হয়েছে, অর্থাৎ এই হাদিসটি সহিহ মুসলিমের। আর সুনানুত তিরমিজিতে উল্লেখ করা হয়েছে, ব্যাখ্যা করে উল্লেখ করা হয়েছে, আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনি বাদাহা ওয়া রাকাতাইনি বাদাল মাগরিব ফি বাইতিহি ওয়া রাকাতাইনি বাদাল ইশা ফি বাইতিহি ওয়া রাকাতাইনি ক্বাবলা সালাতি সুবহি ফি বাইতিহি। যে সুনানুত তিরমিজির রাওয়ায়াতে বলা হয়েছে এই 12 রাকাত সুন্নত হলো জোহরের পূর্বে 4 রাকাত, এরপরে জোহরের পরে 2 রাকাত, এরপর মাগরিবের পরে 2 রাকাত বাড়িতে। তাহলে খেয়াল করেন শব্দগুলো, বাড়িতে বাসায় যে ব্যক্তি 2 রাকাত আদায় করবে, এরপর ঈশার 2 রাকাত বাড়িতে যে আদায় করবে, এরপর ফজরের 2 রাকাত যে ব্যক্তি বাসায় আদায় করবে। তাহলে সুন্নতগুলি আদায় করার উত্তম স্থান হলো বাসায় আদায় করা, ঘরে আদায় করা। আপনি যে রুমে থাকেন সেই রুমে এই সুন্নত আদায় করাটা হলো সর্বোত্তম। তাহলে ফজরের 2 রাকাত এই হাদিসে উল্লেখ করা হয়েছে যে বাসায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন। আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি উল্লেখ করেছেন যে কানাত সাআতান লা ইউদখালু ফিহা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই ফজরের যে দুই রাকাত সুন্নত আদায় করতেন তিনি, এটা এমন সময় আদায় করতেন যে সময় তার ঘরে কেউ প্রবেশ করতো না, কারণ ফজরের পূর্বে এই সময় তার ঘরে কেউ অবশ্যই যেত না, কোনো সাহাবী যেতেন না। তো সুতরাং এখান থেকে বোঝা যায় যে ঘরে সুন্নত আদায় করাটা হলো উত্তম। তাহলে ফজরের দুই রাকাত সুন্নত আমরা ঘর থেকে আদায় করে আসার চেষ্টা করব। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ফসল্লু আইয়ুহান নাস ফি বুয়ুতিকুম ফা ইন্না আফদালা সলাতিল মারই ফি বাইতিহি ইল্লা সলাতাল মাকতুবা। যে হে মানুষ সকল, তোমরা তোমাদের সুন্নতগুলি তোমাদের ঘরে আদায় করো, কেননা যে ব্যক্তি ঘরে সালাত আদায় করে সেটা হলো সর্বোত্তম সালাত, তবে ফরজ সালাত ব্যতীত। তাহলে ফরজ সালাত আদায় করতে হবে মসজিদে, আর বাকি সুন্নত আদায় করতে হবে ঘরে। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইজআলু মিন সলাতিকুম ফি বুয়ুতিকুম ওয়ালা তাত্তাখিযুহা কুবুরা। যে তোমরা তোমাদের যে সুন্নত সালাত রয়েছে সেগুলো তোমরা ঘরে আদায় করো, তোমাদের ঘরকে কবরস্থান বানিও না। কারণ কবরস্থানে কি কোনো নামাজ আদায় করা হয়? নামাজ আদায় করা হারাম, জায়েজ নেই। কবরস্থানে গিয়ে নামাজ আদায় করা জায়েজ নেই। তো কবরস্থান যেমনভাবে এখানে সালাত আদায় করার স্থান না, হাম্মাম, টয়লেট এগুলো যেমন সালাত আদায় করার স্থান না, তো তোমরা ওইরকম স্থান বানিও না তোমাদের ঘরকে, বরং তোমাদের ঘরে তোমরা সুন্নত আদায় করো। তাহলে ফজরের যে দুই রাকাত সুন্নত রয়েছে এটা ঘরে আদায় করাটা এটা হলো উত্তম। তাহলে আমরা প্রথম যে দুটি পয়েন্ট জানলাম, প্রথম পয়েন্ট হলো ফজরের দুই রাকাত সুন্নত, এটা সুনানুর রওয়াতেব তথা দৈনন্দিন যে নিয়মিত সুন্নত আদায় করতে হয় ফরজ সালাতের সাথে সম্পৃক্ত, সেই সুন্নতের অন্তর্ভুক্ত। এরপর এই সুন্নতটা ঘরে আদায় করাটা হলো উত্তম। এরপর ফজিলত সম্পর্কে আমরা একটা হাদিস জেনেছি, আরও দুইটি হাদিস রয়েছে। ফজিলতের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রকাত আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত এটা হলো দুনিয়া এবং দুনিয়ার মাঝে যত সম্পদ রয়েছে এর চেয়ে উত্তম। তো দুনিয়াতে আপনি কি পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ স্বর্ণ আছে, সকল রাষ্ট্রে সৌদি আরবের কাছে কি পরিমাণ স্বর্ণ আছে, তারপর পুরা বিশ্বে কি পরিমাণ স্বর্ণ আছে, এরপর স্বর্ণের পরে জমিগুলার দাম, আমাদের দেশের বারিধারা, তারপর গুলশান, এসব জায়গার যে দাম সেটা কিন্তু স্বর্ণের চেয়ে কোনো অংশে কম না। তো এরকম বিশ্বে আমেরিকা, সৌদি আরবের রিয়াদ রাজধানী, এ সকল বিভিন্ন জায়গায় এই জমিগুলোর দাম কিন্তু অনেক বেশি। তো এই সব কিছুর চেয়ে উত্তম হলো ফজরের মাত্র দুই রাকাত সুন্নত।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর মূল্যের চেয়ে বেশি মূল্যবান সম্পদ আমাদেরকে জান্নাতে দান করবেন। সুতরাং ফজরের দুই রাকাত সুন্নত অনেক উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেছেন, লাহুমা আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া জামিয়া, এই দুই রাকাত সুন্নাত দুনিয়ার সকল বস্তুর চেয়ে আমার কাছে অধিক প্রিয়। তাহলে যে কোনো ব্যতিব্যস্ততা থাক, যে কোনো কাজ থাক, ডিউটি থাক, সবগুলি এড়িয়ে আমাদেরকে অবশ্যই এই ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। তাহলে ফজরের সুন্নতের আমরা ফজিলত জানলাম। ফজরের দুই রাকাত সুন্নত এটা সুনানে রাওয়াতিবের অন্তর্ভুক্ত। এরপর ফজরের দুই রাকাত সুন্নত ঘরে আদায় করাটা হলো উত্তম। এরপর ফজরের এই যে দুই রাকাত সুন্নত রয়েছে, এই দুই রাকাত সুন্নতে আমরা কোন কিরাত পাঠ করব, কি কিরাত পড়ব, এই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে সুন্নতি বর্ণনা রয়েছে তার কয়েকটি বর্ণনা এসেছে। প্রথম বর্ণনা হলো সূরা কাফিরুন এবং সূরা ইখলাস। এই ফজরের দুই রাকাত সুন্নতে সূরা প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। এটা প্রথম রাওয়ায়াত। এই রাওয়ায়াতটা বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফি রাকাতাইল ফাজরি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের যে দুই রাকাত সুন্নত রয়েছে সেখানে প্রথম রাকাতে তিনি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা পাঠ করতেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তিনি পাঠ করতেন। তাহলে আমরা জানলাম যে সুন্নত হলো যে ফজরের এই দুই রাকাত সুন্নতে সূরা কাফিরুন এবং সূরা ইখলাস পাঠ করা। দ্বিতীয় আরও বর্ণনা রয়েছে, সেই বর্ণনায় উল্লেখ করা হয়েছে যে সূরা বাকারার 136 নং আয়াত প্রথম রাকাতে তিনি পাঠ করতেন, আর দ্বিতীয় রাকাতে যে তিনি পাঠ করতেন সেখানে সূরা আল ইমরানের 52 এবং সূরা আল ইমরানের 64, দুইটা রায়াত আসছে। তাহলে দ্বিতীয় বর্ণনা হলো প্রথম রাকাতে পাঠ করতে হবে সূরা বাকারার 136 নং আয়াত। মহান রব্বুল আলামিন বলেছেন, কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। এই যে আয়াত সূরা বাকারার 136 নং আয়াত, এই আয়াতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের যে দুই রাকাত সুন্নত রয়েছে এর প্রথম রাকাতে পাঠ করতেন, বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আর এটি সহিহ মুসলিমের রাওয়ায়াত। তাহলে সহিহ মুসলিমের রাওয়ায়াতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নতের প্রথম রাকাতে তিনি এই সূরা বাকারার 136 নং আয়াত এটা পাঠ করতেন।
দ্বিতীয় এই একই হাদিসে সহিহ মুসলিমের এই রাওয়ায়াতেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন ওয়াফিল আখিরাতি মিনহুমা, দ্বিতীয় যে দুই রাকাত রয়েছে সেই দুই রাকাতে তিনি আয়াত হিসেবে পাঠ করতেন ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দ্বিতীয় রাকাতের সুন্নতে তিনি পাঠ করতেন আলে ইমরানের 52 নং আয়াত, যে ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফর, ঈসা আলাইহিস সালাম যখন অনুভব করলেন যে তারা কুফরি করেছে, ইহুদিরা কুফরি করেছে, তার প্রতি ঈমান আনয়ন করেন নাই, তখন তিনি বললেন আমার সাহায্যকারীকে। তখন তার যে সাহায্যকারী ছিল 12 জন সহযোগী, তারা বলল আমরা আপনার সাহায্যকারী, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। তো এই যে আয়াত, এই আয়াতটা তিনি দ্বিতীয় রাকাতে পাঠ করতেন। আবার সহিহ মুসলিমের অপর আয়াতে যে তিনি এই দ্বিতীয় রাকাতে, তাহলে দ্বিতীয় রাকাতের ক্ষেত্রে দুইটি আয়াত বর্ণিত হয়েছে, প্রথম রাকাতের ক্ষেত্রে একটি আয়াত, তাহলে দ্বিতীয় রাকাতে তিনি পাঠ করতেন সূরা আল ইমরানের 64 নং আয়াত, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। এই দ্বিতীয় রাকাতে তিনি এই আয়াতটা পাঠ করতেন, হে আহলে কিতাব তোমরা আসো সেই কথার দিকে যে কথাটা আমাদের মাঝে আর তোমাদের মাঝে একই, যে এক আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না, তার সাথে শিরিক করা যাবে না, এবং সেই সাথে আমরা একজন আরেকজনকে রব হিসেবে গ্রহণ করব না। তো আপনারা জানেন মানুষ মানুষকে রব হিসেবে গ্রহণ করে। সুফিবাদ, আমাদের দেশের যে পীররা রয়েছে, প্রতিটা পীর কিন্তু সে কিন্তু রব। বাংলাদেশের প্রতিটা পীর সে হলো রব। আল্লাহ তাআলা আয়াতে বলেছেন আমরা একজন আরেকজনকে, অর্থাৎ এক মাখলুক আরেক মাখলুককে, একজন মানুষ আরেকজন মানুষকে রব হিসেবে গ্রহণ করব না। পীররা তারা কি করে? মুরিদের সিজদা নেয়, তাহলে সে তার কি করে? ইবাদত করে। তাহলে এটা হলো রব হিসেবে গ্রহণ করে না, পীরকে রব হিসেবে গ্রহণ করা। আল্লাহ তাআলা বলেছেন এটা কিন্তু আল্লাহ তাআলা হারাম করেছেন আহলে কিতাবদের উপর, সকলের উপর, বরং সকল নবী রাসূলগণের দাওয়াতই হলো এটা প্রত্যাখ্যান করা, যে কোনো মানুষ মানুষের ইবাদত করবে না, কোনো মাখলুকের উপাসনা করবে না, উপাসনা করবে একমাত্র আল্লাহ তাআলা। তো এই আয়াতটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের শেষ রাকাতে পাঠ করতেন। এরপর তাহলে আমরা সুন্নত সম্পর্কে জানলাম যে কিরাত কি করতে হবে, ফজরের দুই রাকাত সুন্নতে আমরা কি কি কিরাত করব। তাহলে প্রথম বর্ণনা হলো যে সূরা কাফিরুন এবং সূরা ইখলাস পাঠ করতে হবে। তারপর আরেকটা রাওয়ায়াতে এসেছে সূরা বাকারার 100 কত নম্বর আয়াত? 136 নং আয়াত, সূরা বাকারার 136 নং আয়াত। এবং দ্বিতীয় রাকাতে পাঠ করার কথা বলা হয়েছে আল ইমরানের 52 এবং 64, 52 এবং 64, এই দুইটা বর্ণনাই সঠিক এবং সহিহ মুসলিমের রেওয়ায়াত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ফজরের দুই রাকাত সুন্নতে কিরাত করতেন। এখন এই যে আয়াতগুলি আপনি যদি লক্ষ্য করেন, এটা কিন্তু সংক্ষেপ, অর্থাৎ খুব কিন্তু বড় না, বড় আয়াত না। এই কারণে সংক্ষেপ করাটা হলো উত্তম। ফজরের দুই রাকাত সুন্নতে কিরাতটা সংক্ষেপ করা উত্তম। কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি রাকাতাইল ফাজরি ইযা সামিআন নিদা ওয়া ইউখাফফিফুহুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতেন যখন তিনি আজান শুনতেন। অর্থাৎ বিলাল বিন রবাহ রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে নববীতে আজান দিতেন। তিনি যখন ফজরে আজান দিতেন তখন তিনি কি করতেন, ঘরে দুই রাকাত সুন্নত আদায় করতেন। আর এই সুন্নতটা কি করতেন? সংক্ষেপ, তার মানে ছোট সূরা দিয়ে। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি আরও বলেছেন, হাত্তা ইন্নি আকুল হাল করা ফিহিমা বি উম্মিল কিতাব আমলা। এমনকি আমি বলতাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সূরা ফাতিহা পাঠ করেছেন কিনা, অর্থাৎ এত সংক্ষেপ করতেন। তাহলে সূরা ইখলাস, সূরা কাফিরুন এটা ছোট সূরার অন্তর্ভুক্ত। তো এরকম সংক্ষেপ করে তিনি কি করতেন, এই ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতেন। তাহলে এটা হলো আমাদের আরেকটা পয়েন্ট, যে ফজরের দুই রাকাত সুন্নত সংক্ষেপ করাটা উত্তম তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল। এরপর ডান কাতে ঘুমানো, ডান কাতে শুয়ে পড়া, অর্থাৎ ফজরের সুন্নত যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত আদায় করেছে রাতে, ফজরের আজান শুনেছে ওই সময়, তখন সে দুই রাকাত সুন্নত আদায় করবে, ডান কাতে একটু শুয়ে থাকবে, অর্থাৎ যেন ফজর আবার ছুটে না যায়। ফজরের জামাতে অংশগ্রহণের আগে ডান কাতে একটু শুয়ে থাকা এটা সুন্নতের অন্তর্ভুক্ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা রাকাতাইল ফাজর ইস্তাজা আলা শিক্কিহিল আইমান, যে যখন তিনি ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতেন তখন তিনি ডান কাতে একটু ঘুমাইতেন। তাহলে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করার পর ডান কাতে একটু শোয়া, এটা হলো সুন্নতের অন্তর্ভুক্ত। অর্থাৎ যারা রাতে তাহাজ্জুদের সালাত আদায় করবে, আদায় করার পর তারপর ফজর পেয়ে গেছে, তারা কি করবে, ডান কাতে একটু ঘুমাবে, অর্থাৎ লম্বা রাতে লম্বা দীর্ঘক্ষণ জেগেছিল, এরপর একটু রেস্ট নিল, এরপরে জামাতে অংশগ্রহণ করবে ফজরের, যেহেতু তার সুন্নত আদায় করা হয়ে গেছে, শুধু জামাতে এসে অংশগ্রহণ করবে। তাহলে আজকের আলোচনায় আমরা ফজরের যে সুন্নত সম্পর্কে জানলাম, ফজরের সুন্নত এটা হলো সুনানে রওয়াতেব তথা দৈনন্দিন যে সুন্নত আদায় করতে হয় প্রত্যেক ফরজ সালাতের সাথে তার অন্তর্ভুক্ত, এবং এই সুন্নতটা আদায় করলে আল্লাহ তাআলা জান্নাতে ওই বাকি সালাতের সাথে সাথে এই দুই রাকাত আদায় করলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন।
এরপর এই ফজরের যে দুই রাকাত সুন্নত রয়েছে, এই সুন্নত যদি কেউ আদায় করে, এটা হলো দুনিয়ার মাঝে যত সম্পদ রয়েছে সকল সম্পত্তির চেয়ে উত্তম হলো এই দুই রাকাত সুন্নত। তথা আল্লাহ তাআলা এই পৃথিবীর সমপরিমাণ যে মূল্য রয়েছে এর চেয়ে বেশি পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা তাকে জান্নাতে দান করবেন। এরপর ফজরের নিয়ম নীতি হিসেবে আমরা কয়েকটি নিয়ম নীতি জানলাম যে ফজরের সুন্নতের ক্ষেত্রে আমরা যে কিরাতটা করব সেই কিরাতটা সংক্ষেপ হবে এবং কিরাতের ক্ষেত্রে সূরা কাফিরুন, সূরা ইখলাস অথবা যে সূরা বাকারার 136 এবং আল ইমরানের 52 অথবা 64 নং আয়াত, এইগুলি কিরাত করতে হবে। এরপর সুন্নত আদায় করার পর ডান কাতে শোয়া, এটা হলো সুন্নতের অন্তর্ভুক্ত। তো সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফজরের এই দুই রাকাত সুন্নত যথাযথভাবে প্রতিদিন নিয়মিত আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, আমিন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের দুই রাকাত সুন্নত সফররত অবস্থায় এবং মুকিম অবস্থায় কোনো অবস্থায় তিনি কি করতেন না, ছাড়তেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, মা কানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ রাকাতাইল ফাজরি সিররান ওয়ালা আলানিয়া, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে গোপনে কোনোভাবেই ফজরের দুই রাকাত সুন্নত ছাড়তেন না। অপর বর্ণনায় বলেছেন যে সফররত অবস্থায় এবং মুকিম অবস্থায় কোনো অবস্থায় তিনি দুই ধরনের সালাত পরিত্যাগ করতেন না। একটা হলো বিতিরের সালাত, আরেকটা হলো ফজরের দুই রাকাত সুন্নত। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত এই সুন্নত আদায় করার মাধ্যমে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।